নমস্কার, আজকে সেকেন্ড পার্ট চলে এসেছি আপনার বেথুয়া ডহরি অভয়ারণ্য, নদিয়া মুর্শিদাবাদ বন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আজকে খুশির ঈদ, প্রচুর জমায়েত এবং ঈদের জন্য অনেক ছোটো ছোটো বাচ্চারা আজকে এই অভয়ারণ্যে আসার জন্য প্রবেশ করছে। কৃষ্ণনগর থেকে, এটা কৃষ্ণনগরের রাস্তা, কৃষ্ণনগর থেকে বেথুয়াডহরি হয়তো মেরে কেটে 25 কিমি হবে। বেথুয়াডহরি অভয়ারণ্যের মধ্যে প্রবেশ করছি। 100 টাকার টিকিট, টিকিটের হারটা আমার কাছে যথেষ্ট বেশি মনে হলো। তবে এখানে যারা প্রশাসনিক আধিকারিক রয়েছেন তাদের একটু বিষয়টা ভাবা দরকার। এত টিকিটের মূল্য হলে সাধারণ মানুষের পক্ষে খুবই অসুবিধা। টিকিটের হারটা বেশি বললাম, তবে মন প্রবেশ করলাম আর কি বেথুয়াডহরি অভয়ারণ্যের মধ্যে। Bethuadahari wild life sanctuary, Krishnanagar, Nadia, Murshidabad. Natural বাঘ আছে, সব জেনেছেন? বাঘ আছে, হ্যাঁ বাঘ আছে, আমাকে তো আগে খাবে। বন বিভাগের দপ্তরের কিছু অফিসিয়ালি অফিস এবং গাড়ি এখানে রাখা আছে। তবে পুরুলিয়া ডিস্ট্রিক্টে বন দপ্তরে গিয়েছিলাম, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, সেই সমস্ত বনে ঢুকলে একটা মানে বনের যে একটা ভয়ঙ্কর স্বাদ সেটা ফুটে ওঠে, কিন্তু এখানে সেইভাবে কিছুটা পাওয়া যাচ্ছে না আর কি। বিভিন্ন রকমের পাখি রয়েছে, ময়ূর রয়েছে। জুম করে দেখাচ্ছি ময়ূর এবং সুন্দর সুন্দর পাখির সমারোহ। ওইদিকে বড় ময়ূর এটা দেখা যাচ্ছে, কাকাতুয়া। কাকাতুয়া চলে এসছে ভিডিও করার সঙ্গে সঙ্গে ভিডিওর কাছে। খুব আর সাদা ময়ূর একদম পেখম তুলেছে, ফার্স্ট ক্লাস লাগে দেখতে। পুরো সাদা ময়ূর। ময়ূর সাধারণত সাদা চোখে পড়ে না, একটা দেখতে পেলাম। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তবে গ্রীষ্মকালীন তাপে সব মানে শুকনো শুকনো ভাব, হয়তো জলের অভাব রয়েছে কিছুটা, গাছপালার দিকে তাকানো যাচ্ছে না। ময়ূরগুলোতে দেখে বেশ ভালো লাগলো এবং সাদা ময়ূর সাধারণত আমি দেখিনি, এই প্রথম দেখলাম। হরিণের এখানে হরিণ খাবার খেতে আসে, সেই জায়গাটা দেখে মনে হচ্ছে। ওদিকে আপনাদের দেখালাম আপনার হরিণের যে খাবার যে জায়গা আর কি, তার মানে খাবার খাওয়া বা খাবার রাখার জায়গা দেখে মনে হচ্ছে হরিণ এখানে বিচরণ করে খোলামেলাভাবে, হয়তো মানুষের চাপে কোনো একটা জায়গায় গা ঢাকা দিয়ে আছে।
অনেক গাছ ভেঙে পড়ে আছে, তবে ভাঙা বা শুকনো গাছগুলো সরিয়ে নিলে ভালো হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বললাম আর কি। কুমির একটা দেখা গেল, তার তো দাঁড়িয়ে থাকলো। কুমির দেখা গেল অনেক কষ্টে, তবে হরিণের সন্ধান মিলল না। গভীর জঙ্গলের পথ ধরে হেঁটে যাচ্ছি, তবে বোধহয় একা নিরিবিলিভাবে আসলে হরিণ দেখা মিলত। এত লোকের গ্যাদারিং, সেক্ষেত্রে হরিণ আওয়াজে সরে গিয়েছে। নো এন্ট্রি, প্রবেশ নিষেধ। মোটামুটি বনের মধ্যে দিয়ে বেরিয়ে আসলাম। তা সেক্ষেত্রে হরিণ চোখে পড়লো না। সুন্দরবনে যেরকম ট্যুর করতে গেলে রয়্যাল বেঙ্গলের দেখা মিলল না বা মেলে না সাধারণত, ঠিক একইভাবে বেথুয়াডহরি ফরেস্টে ঘুরলাম, সে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মতন অদৃশ্য হয়ে থাকলো। সেক্ষেত্রে এনাদের বক্তব্য, এত গ্যাঞ্জামের মধ্যে আপনার হরিণ আসবে না। আমরা টোটাল বনটা ঘুরলাম, এখান দিয়ে আসলাম, এসে এটা দিয়ে বেরোবো। আবার এদিকে একটা রাস্তা গেল নো এন্ট্রি, আবার এদিকে একটা রাস্তা রয়েছে বনের মধ্যে। অত 1 2 3 4 চৌমাথা এটা। এখন মোটামুটি বনের ভিতর দিয়ে যে বেরিয়ে আসলাম, এসে পাখি দুটো বেশ ভালো লাগে দেখতে। রাখলাম, নমস্কার, ভালো থাকবেন।